নম গর্ভাং দেহি শিলিবালি, গর্ভাং দেহি সরস্বতী, গর্ভাং দেহি অশ্বিনী দেব, গর্ভাং দেহি নমো নমঃ। নম গর্ভাং দেহি শিলিবালি, গর্ভাং দেহি সরস্বতী, গর্ভাং দেহি অশ্বিনী দেব, গর্ভাং দেহি নমো নমঃ। হাত জোড় করো। ইবার উদ্দে হাত ধরো। ইবার আতর উদ্দে হাত জোড় করো। হ্যাঁ, নম। মন্ত্র হইও, নম। সর্ব মঙ্গল মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। আয়ুং দেহি, যশং দেহি, ধনং দেহি, ভাগ্যং দেহি, পুত্রং দেহি, নমস্তুতে। হ্যাঁ। ধরো, নম কল্প অনুকল্প ভোজ্য দান বিদুষে ব্রাহ্মণায়। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম সমস্তি।
যখন পানিত দিয়ে হতো।
ধরো, হাতত লও। এন বাম হাতত লও। এন ধরো। নম বিষ্ণু নম। অদ্য আষাঢ়ে মাসে শুক্ল পক্ষে ত্রয়োদশ্যাং তিথৌ কাশ্যপ গোত্র বর শ্রীমান আশিস
খোলা ফাড়া, ফাড়া নিচে নিচে এই, এই।
শ্রীমতী অর্পিতা রানী দেবদাসী গণসাদী পঞ্চদেবতা শ্রী বিষ্ণু সহিত যথাশক্তি ষষ্ঠী মার্কণ্ড প্রজাপতি শুভ বিবাহ ব্রহ্মকর্ম পূজন।
আর কে পিছে যা?
প্রজাপতি দক্ষিণা কিঞ্চিৎ কাঞ্চন।
আর কে পিছে যা? তো জামাইলাতে আছে না, পিছিয়ে?
শ্রী বিষ্ণু যথানাম গোত্রায় ব্রাহ্মণায় অহং দদে।
পিছে আবি, এই
হ্যাঁ, জল ধরো। নম অস্মিন কর্মণি যদ্গুণ জাতং তদ্দোষং শ্রী বিষ্ণু চরণে সমর্পিতং। ইয়েন দিব রাত গণ। নম শ্রী গোবিন্দ, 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 নম শ্রী গোবিন্দ। হাত জোড় করো। নম ময়া যদ্ কর্ম কৃত শ্রী বিষ্ণু চরণে সমর্পিতং। ওম শীতলাং, ওম শীতলাং, শীতলাং ভব, ওম শীতলাং সমুদ্র। হ্যাঁ, নম কশ্যপ, নম কশ্যপ, কশ্যপস্তথা, নম কশ্যপ, কশ্যপস্তথা, নম কশ্যপ, কশ্যপস্তথা। হ্যাঁ, নম কশ্যপ, কশ্যপস্তথা, নম কশ্যপ, কশ্যপস্তথা নমঃ কশ্যপ কশ্যপস্তথা নমঃ কশ্যপ কশ্যপস্তথা। ওম শর্ণদেবী, ওম শর্ণদেবী রবিষ্টাই মা ভবন্তু পিতে সুন্দর সমন্তরম। ওম অন্তরিক্ষং শান্তি, বনস্পতি শান্তি, পৃথিবী শান্তি, ওষধি শান্তি, আদিত্যাদি নবগ্রহ শান্তি, শান্তিরেব শান্তি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।